আজকে এই ভিডিওতে বাছাইকৃত কিছু বই দেখাবো। তো অনেক লোকে বলে ভাই আপনার কাছে তো হিউজ পরিমাণ বইয়ের কালেকশন, আপনার কাছে তো বইয়ের কোনো অভাব নাই, তবে সবচাইতে ভালো বাছাইকৃত কোন কোন বইগুলো সেগুলো আলাদা করে একটা ভিডিও দেন, সবগুলো একত্রে করে। তো এই বইগুলো কিন্তু বাছাইকৃত, ঠিক আছে, এগুলা কিন্তু খুবই ভালো কাজ করে এমনকি বাছাইকৃত বই, এই জন্য আমি এগুলো আলাদা করে বেছে রেখে এবং ভিডিও করতেছি, ঠিক আছে। আর একটা কথা হলো, আর একটা জিনিস দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি হাবর রোশনি জাফ মেশকো জাফরান কালি, এটা কিন্তু হাবরু আমার কালি বলে যে ওইটাই এইটা, ঠিক আছে। ওই আপনার ভিডিওতে দেখতেই পারতেছেন এটা উর্দু ভাষায় বিভিন্ন ভাষায় বলে আর কি হাবরু বা বিভিন্ন নাম বলা হয়, এটা কিন্তু অরিজিনাল হাবর রোশনি মেশকো জাফরান কালি। তারপর আসেন ফোড়া কালাম কিতাব আছে, আপনারা দেখতেই পারতেছেন, ঠিক আছে, এটা অরিজিনাল কিতাব, অরিজিনাল ফোড়া কালাম। তারপর আসেন জুলফে বাঙ্গাল আছে, সতী লজ্জাতুন্নেসা আছে, চ্যাংমণি চান্ডাল আছে, হ্যাঁ আপনারা দেখতেই পারতেছেন কিতাবগুলো। তাছাড়া আরও দেখেন সতী লজ্জাতুন্নেসা আছে, হ্যাঁ দেখেন দুইশো বছর প্রাচীন পুরনো কিতাব। তারপর আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন তান্ত্রিক অগরি কালাদু শক্তি আছে, হ্যাঁ দেখেন
ওই যে স্বয়ংসিদ্ধ গুরুমন্ত্র যেটা আছে সেটা কিন্তু এটা, ঠিক আছে, তান্ত্রিক অগরি কালাজাদু শক্তি স্বয়ংসিদ্ধ গুরুমন্ত্র বইটা দেখতেই পারতেছেন, এটা অরিজিনাল বই আছে চন্দন কাঠের। তারপর আসেন আদি আসল লজ্জাতুন নেসা নকিবউদ্দিন ফকিরের এটা, ঠিক আছে, ভারত ও বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী। তবে এই বইটা কিন্তু খুবই কার্যকরী একটা বই, মাওলানা নকিবউদ্দিন ফকিরের কিন্তু বইটা, ঠিক আছে। এটা জিন্দা কালাম কিতাব, তন্ত্র মন্ত্র কালা জাদু নুরি শিবলিমিক নিষিদ্ধ লজ্জাতুন নেসা থেকে সংরক্ষিত জিন্দা কালাম, একের ভিতরে সব। তারপর আসেন জিন্দা কালসি কিতাব, জিন্দা কালাম এমনকি জিন্দা কালসি দুটোটা বই একই বই হুবহু, ঠিক আছে, যে কোনো একটা নিলেই চলবে। তারপর আসেন লাল কিতাব এবং মায়াজাল, আপনারা দেখতেই পারতেছেন কালী হ্যাঁ কালী সাধনা বিভিন্ন বিস্তারিত দেওয়া আছে, আদি ও আসল কোকা পণ্ডিত কিতাব। তবে এই বইটা কিন্তু আরও মনে করেন কার্যকারিতা ভালো। তবে তবদিরাতে আকশির ও অব্যর্থ দোয়া এবং তাবিজাত এই বইটাও আমাদের কাছে আছে। দেখেন চ্যাংমণি চান্ডাল এই কিতাবটা আছে, বিশ্বের রহস্যময় কালো জাদুর বই, ঠিক আছে। তারপর আসেন ইবলিশকা তন্ত্র জাদু ও হিটলার কালী সাধকের কালা জাদুর কিতাব, দেখতেই পারতেছেন। তারপর আসেন ইসমে আজম, হ্যাঁ আকশির ইসমে আজম বা ফকির চিকিৎসা কিতাব প্রথম দ্বিতীয় তৃতীয় একত্রে। তো যাই হোক, আজকে অনেকগুলো বই দেখাবো, মানে যেগুলো কার্যকর বই সেগুলো এই ভিডিওতে দেখাইলাম। তো পরবর্তীতে বইগুলো খুলে খুলে দেখাবো কোনটা থেকে কি আছে না আছে বিস্তারিত পরবর্তী ভিডিওতে দেখবেন আপনারা ইনশাআল্লাহ। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।